আর এই 4Vটা থাকবে মাত্র অনলি 1,15,000 টাকায়, ডাবল ডিস্ক, রেড কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর 4V গুলো কিন্তু থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে, 19-এর মডেল। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,25,000 টাকা। জিএসএক্স আর দেখেন, এই যে এক জোড়া জিএসএক্স আর আছে, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আইসা চালাইয়া দেখে কিন্তু গাড়ি নেওয়ার সুযোগ আছে। আপনি সালাম আলাইকুম, চলে আসলাম আবার একটা আপডেট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু থাকবে একদম ভরপুর কালেকশন। দেখেন বাইরে ভিতরে একবারে কানায় কানায় ভরপুর গাড়ি। আর আজকের গাড়িতে কিন্তু আপনার মনের মতো বাইকগুলো থাকবে, যেগুলো আপনার পছন্দনীয় বাইক। দেখেন এইখানে কিন্তু শুরুতে কিন্তু একটা এফজেড আছে, আরবি কালার, 19-এর মডেল, পেপারস আপডেট। আর এই গাড়িটা কিন্তু প্রাইস থাকবে মাত্র অনলি 1,60,000 টাকা, অনলি 1,60,000 টাকা। তাও কিন্তু ডাবল ডিস্কের গাড়ি। দেখেন ডাবল ডিস্কের একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যাদের দরকার। আর এর পাশাপাশি দেখেন আছে কিন্তু একটা 4V double disc. আজকে কিন্তু 4V একটা না দুইটা না তিনটা 4V থাকবে। আর 4V গুলো কিন্তু থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে, মাত্র ডাবল ডিস্কের গাড়ি 19-এর মডেল, মাত্র 1,25,000 টাকা। এর পাশাপাশি কিন্তু আজকে পেয়ে যাবেন দেখেন 16-র মনোটন, মাত্র অনলি 1,20,000 টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে যদি আরো গাড়ি দেখাই, এখানে একটা এসএফ আছে, আজকে এসএফ গুলো থাকবে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র অনলি 2 লক্ষ টাকা। এরপরে কিন্তু এদিকে দেখেন 4V আছে, এই যে 4V আরেকটা, এটা 19-এর মডেল। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,25,000 টাকা। এরপর কিন্তু যারা RTR 2B খুঁজছিলেন, মাত্র অনলি 90,000 টাকা পাবেন আজকে RTR 2B। এরপরে দেখেন আরো একটা 4V আছে, আর এই 4Vটা থাকবে মাত্র অনলি 1,15,000 টাকায়, ডাবল ডিস্ক, রেড কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এরপরে কিন্তু এখানে আছে জিএসএক্স আর, দেখেন এই যে এক জোড়া জিএসএক্স আর আছে, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আইসা চালাইয়া দেখে কিন্তু গাড়ি নেওয়ার সুযোগ আছে। আপনি যেই গাড়িটা নেন না কিন্তু টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেবেন। আর এটা প্রাইস থাকবে মাত্র 3,40,000, এটা মাত্র 3,50,000 টাকা। এরপর দেখেন এখানে এসএফ আছে স্পেশাল এডিশন, আর এই গাড়িটার কিন্তু প্রাইস থাকবে মাত্র অনলি 3,35,000 টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি কিন্তু দুটা R15 আছে, রেড কালার, ব্ল্যাক কালার, আপনার যেটাই পছন্দ হয়, দুইটাই 21-এর মডেলের গাড়ি। আর প্রাইস কিন্তু থাকবে মাত্র 3,20,000, 3,20,000। এরপরে এই যে ব্লু কালার আরেকটা এসে থাকবে মাত্র অনলি 2 লক্ষ টাকায়। এরপরে দেখেন এখানে এক জোড়া জিপিএক্স ডায়মন্ড আছে, নন এবিএস, আর এই প্রাইস থাকবে মাত্র 2,40,000 করে, আপনার যেটা পছন্দ হয়। এখানে আছে গ্রে কালারও নিতে পারেন, ব্ল্যাক কালার নিতে পারেন। এরপরে এখানে দেখেন পাশাপাশি আছে দুইটা নেকেড ভার্সনের জিক্সার এফআই এবিএস, আর এই এফআই এবিএস দুইটা প্রাইস থাকবে আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 2 লাখ টাকা করে।
হাং থাকবে আজকে মাত্র অনলি 1,20,000 টাকা, ডাবল ডিস্ক, 20-এর মডেল। এখানে আরেকটা জিপিএক্স ড্রাইভার আছে, আর আর ভার্সন, দেখেন চাকাটা একবারে নতুন কন্ডিশন। আর এই গাড়ির প্রাইস থাকবে মাত্র 2,60,000 টাকা। এর পাশাপাশি কিন্তু দেখেন black colour, wow, black colour একটা গাড়ি আছে। আর এটার কিন্তু প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 2,05,000 টাকা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। সো ভিউয়ার্স, এই ধরনের গাড়িগুলো যাদেরই দরকার অবশ্যই চলে আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট, 9 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।